হরে krishna. স্বপ্নশাস্ত্র অনুসারে কিছু কিছু স্বপ্ন রয়েছে, সেগুলো কিন্তু কারোর সাথে ভাগ করতে নেই। আজ এই পর্বে এমনই কয়েকটি স্বপ্নের কথা বলবো, যে স্বপ্নগুলো পেলে বুঝবেন আপনাদের জীবনে আগত সময়টা কতটা শুভ হবে বা কতটা অশুভ হবে। দেখুন, আমরা প্রত্যেকেই রাত্রে ঘুমন্ত অবস্থায় বিভিন্ন রকম স্বপ্ন কিন্তু দেখে থাকি এবং কিছু কিছু স্বপ্ন আমাদের স্পষ্টতই মনে থাকে, আর কিছু স্বপ্ন রয়েছে যেগুলো আমাদের ঘুম ভাঙলেই তা ভুলে যাই। স্বপ্নশাস্ত্র ও পুরাণ অনুযায়ী এই স্বপ্ন আমাদের ভবিষ্যতের আয়না। বিশেষ করে ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে কখনোই কিন্তু ঘুমিয়ে পড়া উচিত নয়, বরং এই সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। দেখুন, ভোর 3টে থেকে 5টার সময়কালটিকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই সময় কসমিক এনার্জি পরিবেশের মধ্যে অত্যন্ত পরিমাণে বিদ্যমান থাকে, তথা শাস্ত্র বলছে এই সময় ঈশ্বরের কাছ থেকে কিছু প্রার্থনা করলে, কিছু চাইলে অবশ্যই তা ঈশ্বরকে মানে ঈশ্বর তা প্রদান করে। যাই হোক, আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটি স্বপ্ন সংকেত বিষয়ে বলে দিচ্ছি। মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নাম্বার 1, স্বপ্নে যদি কোনো বাচ্চাকে হাসতে দেখেন তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। কারণ আমরা প্রত্যেকেই জানি বাচ্চারা হলো ভগবানের রূপ, প্রভু নারায়ণ ও মা লক্ষ্মীর রূপ। এরূপ স্বপ্ন দেখলে কাউকে বলবেন না, বুঝবেন ভবিষ্যতে প্রচুর ধনসম্পত্তির মালিক হতে পারেন। এছাড়াও স্বপ্নে আয়না দেখা, এটিও কিন্তু অত্যন্ত শুভ সংকেত। নাম্বার 2, দেখুন এই স্বপ্নটি খুব কম মানুষ দেখেন, তবে যারা দেখেন তারা অত্যন্ত ভাগ্যশালী হন। স্বপ্নটি হলো হাতির পিঠে চড়ে বেড়ানো। শাস্ত্রমতে হাতি অত্যন্ত ভাগ্যশালী ও পবিত্র একটি প্রাণী এবং হাতির পিঠে উঠে বসা এরকম স্বপ্ন দেখলে বুঝবেন যে শ্রী গণেশ ঠাকুরের আশীর্বাদ আপনাদের উপর রয়েছে। আপনারা সমাজে, নিজেদের পরিবারে অত্যন্ত সম্মানীয় ব্যক্তি হয়ে উঠবেন এবং অদূর ভবিষ্যতে মা লক্ষ্মী ও গণেশের কৃপায় আপনাদের জীবনে বিপুল ধনসম্পত্তি প্রাপ্ত হবে এবং কোনো একটি বড় কাজে সফলতা জীবনে পেতে পারেন। তবে কোনো পরিস্থিতিতেই এরূপ স্বপ্ন পেলে বিন্দুমাত্র কাউকে জানাবেন না। নাম্বার 3, দেখুন স্বপ্নে যদি আপনারা কোনো মহিলাকে দেখতে পান তাহলে এটি শুভ বা অশুভ এই দুটো দিককেই ইন্ডিকেট করে। যেমন ধরুন, স্ত্রী লোকটি কী ধরনের বস্ত্র পরে রয়েছে তার উপর ডিপেন্ড করে যে আপনার দেখা স্বপ্নটি শুভ না অশুভ। যদি আপনারা শ্যামলা বর্ণের মহিলাকে কালো কাপড় পরে দেখতে পান এবং সেই মহিলা যদি আপনাকে আলিঙ্গন করছেন, তাহলে এটি কিন্তু একটি মৃত্যু সূচক স্বপ্ন। এরকম স্বপ্ন পেলে বুঝবেন যে কোনো না কোনো কারণে, প্রাকৃতিক কারণে হতে পারে, ব্যক্তির মৃত্যু হতে পারে, অর্থাৎ সেই ব্যক্তির জন্মকুণ্ডলিতে অকাল মৃত্যুর সম্ভাবনা রয়েছে। কিন্তু অপরদিকে যদি আপনারা কোনো মহিলাকে লাল বর্ণের বস্ত্র ধারণ করতে দেখেন, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। এর অর্থ হল অদূর ভবিষ্যতে আপনারা আর্থিক দিক দিয়ে অত্যন্ত বলশালী হয়ে উঠতে পারেন। নাম্বার 4, স্বপ্নে যদি গুপ্তধন, গহনা, অর্নামেন্টস, সোনা, রূপা, হীরা বা কোনো মূল্যবান রত্নের দর্শন করে থাকেন, তাহলে এই সংকেত কাউকে কিন্তু বলবেন না, নতুবা স্বপ্নের শুভ ফল বিনষ্ট হবে। এরূপ স্বপ্ন দেখার অর্থ হলো আপনারা আপনার পিতামাতার কাছ থেকে হোক বা দিদিমা বা দূরের কোনো সম্পর্কের মধ্যে আত্মীয় পরিজনদের কাছ থেকে প্রচুর অর্থ লাভ করতে পারেন ভবিষ্যতে। নাম্বার 5, স্বপ্নে যদি আপনারা পায়ের চিহ্ন দেখতে পান, তাহলে এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এটি অত্যন্ত দুর্লভ স্বপ্ন। যখন কোনো ব্যক্তির উপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, তখনই একমাত্র এইরূপ ব্যক্তিরা পায়ের স্বপ্ন দেখে থাকেন। তথা এইরূপ স্বপ্ন দেখলে বুঝবেন যে খুব শীঘ্রই আপনাদের জীবনে ভালো সময় আসতে চলেছে, অর্থাৎ অপার ধনসম্পত্তির মালিক আপনারা কিন্তু হতে চলেছেন। নাম্বার 6, স্বপ্নে যদি আপনারা সাপের স্বপ্ন দেখেন, তাহলে এটিও কিন্তু শুভ সংকেত। আমরা ঘুমন্ত অবস্থায় সাপের স্বপ্ন দেখলে অনেক সময় ভয় পেয়ে যাই, তথা বেশিরভাগ ক্ষেত্রেই সাপ আমাদেরকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে বা সাপ হয়তো কামড় দিচ্ছে বা অনেকগুলো সাপের মাঝে আপনারা হয়তো বন্দি অবস্থায় রয়েছেন। আপনারা এরকমই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সাপের স্বপ্ন দেখে থাকেন। দেখুন, আপনারা সাপের স্বপ্ন যেরকমই দেখুন না কেন, এর অর্থ হলো যে ভবিষ্যতে আপনাদের জীবনে প্রচুর অর্থ, ধনসম্পত্তি আসতে চলেছে, এমনটাই দাবি করা হয়েছে স্বপ্নশাস্ত্র হিসাবে। নাম্বার 7, দেখুন, স্বপ্নশাস্ত্র অনুসারে মাছের স্বপ্ন দেখা অত্যন্ত শুভ এবং পবিত্র। মাছ হলো ধন ও ঐশ্বর্যের প্রতীক। যদি আপনারা মাছকে স্বপ্নে সাঁতার কাটতে দেখেন, তাহলে বুঝবেন যে ভবিষ্যতে প্রচুর কোনো না কোনোভাবে ধনসম্পত্তির মালিক হতে চলেছেন। নাম্বার 8, দেখুন, যদি আপনারা মৃত্যু সম্পর্কিত কোনো স্বপ্ন ঘুমন্ত অবস্থায় দেখেন, তাহলে ভয় পাওয়ার কিছুই নেই। শাস্ত্রমতে এটি অত্যন্ত শুভ সংকেত। এরকম স্বপ্ন পেলে বুঝবেন যে আপনার আয়ু আরও বৃদ্ধি পেতে চলেছে। নাম্বার 9, যদি আপনারা স্বপ্ন দেখেন গৃহের মধ্যে ইঁদুর ঘোরাঘুরি করছে বা আপনার চারপাশে ইঁদুর ঘোরাঘুরি করছে, এরূপ স্বপ্ন দেখেন, আপনারা বুঝে নেবেন যে আপনাদের জীবনে যে টানাটানি চলছিল, অর্থনৈতিক দিক দিয়ে ভীষণভাবে আপনারা ভুগছিলেন, সে জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আপনাদের জীবন থেকে ডিপ্রেশনটা দূর হয়ে যাবে বা হঠাৎ করে অর্থপ্রাপ্তিও হতে পারে। যারা এরকম স্বপ্ন দেখেন তারা অত্যন্ত ভাগ্যবান হন। আপনারা সকলেই জানেন ইঁদুর হলো ভগবান গণেশের বাহন এবং ভগবান গণেশের কাছে ঋদ্ধি এবং সিদ্ধি দুজনেই থাকেন। তাই এরূপ স্বপ্ন দেখলে আপনাদের গৃহে কিন্তু ঋদ্ধি সিদ্ধি দুজনেই বসবাস করেন। নাম্বার 10, স্বপ্নে যদি কোনো ধার্মিক স্থান, ভগবানের মন্দির বা শিবালক বা যে কোনো দেবদেবীর দর্শন পান, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত এবং মঙ্গলদায়ক স্বপ্ন। এরকম স্বপ্ন তারাই পান যারা অত্যন্ত ভাগ্যশালী হন, যাদের উপর দৈবিক কৃপাদৃষ্টি রয়েছে। তাই এরকম সংকেত পেলে কখনো কাউকে বলবেন না, দৈবিক কৃপাদৃষ্টি থেকে নতুবা বঞ্চিত হতে পারেন। এছাড়াও এরকম স্বপ্ন পেলেই ভবিষ্যতে অনেক মান সম্মান ও কৃতিত্ব প্রাপ্ত করতে পারবেন। নাম্বার 11, স্বপ্নে যদি আপনারা প্রবাহিত নদী দেখতে পান, তাহলে এরূপ স্বপ্ন সংকেত অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরকম স্বপ্ন দেখলে বুঝবেন যে আপনাদের জীবন থেকে আর্থিক কষ্ট এবার ধ্বংস হয়ে যাবে। মনে করা হয় এরকম স্বপ্ন দেখলে অর্থ উপার্জনের বিভিন্ন পথগুলো প্রশস্ত হয়ে যায়। নাম্বার 12, স্বপ্নে যদি আপনারা ফল ভর্তি গাছ দেখতে পান, তাহলে কিন্তু অত্যন্ত শুভ সংকেত। এর অর্থ হলো যে খুব শীঘ্রই যেখান থেকেই হোক আপনারা কিন্তু জীবনে অর্থ প্রাপ্ত করতে চলেছেন। নাম্বার 13, দেখুন যদি আপনার স্বপ্নতে ঘোড়া দৌড়াচ্ছে এরকম কোনো স্বপ্ন দেখেন, তার মানে বুঝবেন যে মান, যশ, খ্যাতি, সমৃদ্ধি, প্রতিপত্তি, সুনাম প্রত্যেকটি আপনারা জীবনে কিন্তু সফলতা করতে চলেছেন। আপনাদের জীবনে সফলতা আসতে বাধ্য। সামাজিক স্তরেই বলুন, মানব বা পারিবারিক স্তরে আপনারা কিন্তু একটা মর্যাদা বা প্রতিষ্ঠা লাভ করতে সক্ষম হবেন। সুতরাং এইরূপ স্বপ্ন কাউকে বলবেন না, সবসময় গোপন রাখার চেষ্টা করবেন। এবং 14 নম্বর স্বপ্নটি হলো, দেখুন স্বপ্নতে মা বাবার দর্শন করা। স্বপ্নশাস্ত্র অনুযায়ী স্বপ্নতে যদি আপনি মাতা পিতাকে জল খাওয়াচ্ছেন এরূপ স্বপ্ন দেখেন, সেক্ষেত্রে বুঝে নিতে হবে খুব শীঘ্রই সফলতা আপনার জীবনে আসতে চলেছে এবং তারই সাথে ঈশ্বরের আশীর্বাদও আপনারা পেতে চলেছেন। ধর্মীয় শাস্ত্র অনুসারে যে ব্যক্তি এরকম স্বপ্ন দেখেন তারা অতি অবশ্যই সফলতা জীবনে প্রাপ্ত করেন। অন্যদিকে আবার উঁচু উঁচু পাহাড় থেকে ঝরে পড়া জল যদি আপনারা স্বপ্নতে দর্শন করেন এবং সেই জল ধরুন আপনি পান করছেন সেটি যদি দেখতে পান, তাহলে নিশ্চিতরূপে আপনি অতি শীঘ্রই ধনবান হতে চলেছেন। বন্ধুরা, এই স্বপ্নগুলোর কথা আমি যেগুলি বললাম এগুলো মানে যারা অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি তারাই কিন্তু দেখে থাকেন। তবে আমি অনুরোধ করব, যারা এরকম স্বপ্নগুলি পেয়ে থাকেন তারা কিন্তু কখনই কাউকে এই বিষয়ে বলবেন না, নতুবা কিন্তু শুভ ফল পাবেন না। যাই হোক, আজকের এই বিষয়টি এখানে শেষ করলাম। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।